স্প্যানিশ লা লিগার হাই ভোল্টেজ এল ক্লাসিকোতে বার্সেলোনা 3-2 গোলে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদের কাছে। সান্তিয়াগো বার্নাবুতে অনুষ্ঠিত হয়েছিল ম্যাচটা নিয়ে প্রচুর পরিমাণে বিতর্ক রয়েছে। বিশেষ করে দুইটা ঘটনার কারণে ম্যাচ নিয়ে বিতর্ক রয়েছে বা বিতর্ক হয়েছে। একটা হচ্ছে লুকাস ভাস্কেজের পেনাল্টি এবং অন্যটা হচ্ছে বার্সেলোনার একটা গোল যেটা লামিন ইয়ামাল করেছিলেন, সেই গোলটা বাতিল হওয়া। এই বিষয়টা নিয়ে আসলে খেপেছে বার্সেলোনা বোর্ড সভাপতি লাপোর্তে। তিনি সর্বশেষ একটা ভিডিও বার্তা প্রকাশ করেছেন এবং সেখানে তিনি দাবি করেছেন যে লা লিগা কমিটি যেন তাকে বা রেফারি কমিটি যেন তাদের কাছে এই যে কনভারসেশনটা হয়েছে, যখন ওই গোলটা যখন চেক করছিল তখন যে কথোপকথনটা হয়েছে সেটা তাকে দেওয়ার জন্য সে দাবি জানিয়েছে। তার যদি মনে হয় যে পুরোপুরি তথ্য সে পাচ্ছে না বা সে স্যাটিসফাইড নয় তারা যে কথাবার্তা বলেছে সেখানে, তাহলে তিনি এই ম্যাচটা পুনরায় আয়োজন করার দাবি জানাবেন, এরকমটা তিনি বলেছেন। আর লাপোর্তে যে দাবিটা জানাচ্ছেন সেটা খুব গুরুত্ব সহকারে প্রকাশ করছে সামাজিক সংবাদ মাধ্যম, স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো। যদিও রিয়াল মাদ্রিদের তাতে কোনো ইন্টারেস্ট নাই, কারণ রিয়াল মাদ্রিদ মনে করছে যে যে কোনো একটা পক্ষ, মানে যারা হেরেছে ম্যাচটাতে তারা তাদের নিজেদের মতো করে যা খুশি তাই বলতে পারে, এটা নিয়ে রিয়াল মাদ্রিদের কোনো মাথা ব্যথা নেই। একই সঙ্গে রেফারিং কমিটি থেকে যেটা বলা হয়েছে গণমাধ্যমে কল্যাণে আমরা যেটা জেনেছি যে এই বিষয়টা নিয়ে মানে বার্সেলোনা সভাপতি লাপোর্তে যে কথাগুলো বলছেন সেসব নিয়ে মাথা ঘামাচ্ছে না লা লিগা হোক। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে কিছু গণমাধ্যম রয়েছে যারা বলছে যে এই গোলটা হয়েছে, কিছু গণমাধ্যম বলছে গোলটা হয়নি। যেমন ক্যানাল প্লাস তারা দাবি করছে যে বলটা লাইন অতিক্রম করেনি, তবে স্প্যানিশ আর একটা গণমাধ্যম আবার দাবি করছে যে বলটা লাইন অতিক্রম করেছে এবং তারা তাদের সপক্ষে একটা ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, সেখানে তারা দেখিয়েছে বা দেখাচ্ছে কিভাবে বলটা লাইন ক্রস করেছে। তারা তাদের মতো করে তাদের প্রযুক্তি ব্যবহার করেছে এবং সেখানে তারা প্রযুক্তি ব্যবহার করে বা থ্রি ব্যবহার করে তারা এটা নির্ধারণ করার চেষ্টা করেছে যে বলটা গোল লাইন অতিক্রম করেছে। তো এই বিষয়টা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা হচ্ছে এবং বার্সেলোনা সভাপতি লাপোর্তে পুনরায় ম্যাচটা আয়োজনের দাবি জানিয়েছেন। যদিও এসব আসলে পুনরায় ম্যাচ আয়োজনের যে দাবি জানানো সেটা আসলে ধোপে টিকে না, কখনোই এরকমটা হয় না।